আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। কিছু কিছু বাচ্চার ন্যাচারালি দাঁত উঠতে দেরি হয়। বাচ্চার দাঁত উঠছে না কেন, এটা নিয়ে আমাদের অনেক মা বাবার দুশ্চিন্তা কোনো শেষ থাকে না। মা বাবারা বাচ্চাকে বিভিন্ন ডাক্তারের কাছে নিয়ে যান, বিভিন্ন ধরনের ওষুধপত্র খাওয়ান। তো আপনাদের যাদের বাচ্চার দাঁত উঠতে দেরি হচ্ছে, তারা যদি আমার আজকের এই ভিডিওটি দেখেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। একটি বাচ্চার বয়স যখন ছয় মাস পূর্ণ হয়, তখন সেই বাচ্চার নিচের পাটিতে মাঝ বরাবর প্রথম দাঁত উঠে। এই দাঁতকে ইংরেজিতে বলা হয় সেন্ট্রাল ইনসিসর টুথ। সত্যি কথা বলতে কি, এই দাঁত যখন বাচ্চার প্রথম উঠে তখন বাচ্চাকে দেখতে খুবই সুন্দর লাগে। এরপরে প্রতি মাসেই বাচ্চার মুখে নতুন নতুন দাঁত উঠতে থাকে। এভাবে বাচ্চার বয়স যখন তিরিশ মাস অথবা আড়াই বছর হয়, তখন বাচ্চার উপরের পাটি এবং নিচের পাটি মিলিয়ে যেই বিশটা দুধ দাঁত উঠার কথা সবগুলোই উঠে যায়। এখন কোনো কোনো বাচ্চার দাঁত উঠতে দেরি হয়। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের মতে একটি বাচ্চার ন্যাচারালি দাঁত উঠতে দেড় বছর বা আঠারো মাস পর্যন্ত সময় লাগতে পারে। সত্যি কথা বলতে কি, আমি আমার নিজের চেম্বারেও এ ধরনের রোগী পেয়েছি যাদের পনেরো মাস ষোলো মাসের দিকে প্রথম দাঁত ওঠা শুরু হয়েছিল। আপনাদের কাদের বাচ্চার দাঁত উঠতে দেরি হচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এখন আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের মতে কোনো বাচ্চার যদি আঠারো মাস অথবা দেড় বছর পূর্ণ হয়ে যাওয়ার পরেও দাঁত না গজায়, তাহলেই একজন পেডিয়াট্রিক ডেন্টিস্ট ডাক্তারের পরামর্শ নিতে হবে। সুতরাং আঠারো মাস বয়সের আগে আপনাদের বাচ্চার দাঁত ওঠার সমস্যা নিয়ে আপনাদেরকে কোনো ডাক্তারের শরণাপন্ন হওয়ার দরকার নেই। আপনারা নিশ্চিন্ত থাকুন যে ন্যাচারালি একটি বাচ্চার দাঁত উঠতে আঠারো মাস অর্থাৎ দেড় বছর পর্যন্ত সময় লাগতে পারে। সুতরাং বাচ্চার দাঁত উঠছে না, বাচ্চার দাঁত উঠতে দেরি হচ্ছে, আমার বাচ্চার মনে হয় শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে, আমার বাচ্চার মনে হয় শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, আমার বাচ্চার মনে হয় মাড়িতে কোনো রোগ আছে, এই ধরনের আকাশ কুসুম চিন্তা করার কোনো দরকার নেই। আপনারা অপেক্ষা করুন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, এ পর্যন্ত আমার কোনো রোগীকে পেডিয়াট্রিক ডেন্টিস্টের কাছে পাঠাতে হয়নি। অর্থাৎ আঠারো মাস বয়সের আগেই সব রোগীদেরই নিজে নিজেই দাঁত উঠে গিয়েছিল। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে, যেখানে আমি নিয়মিত শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি শেয়ার করি। আপনারা সেই ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। ফেসবুক পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।